লেন্স চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট থিওরি লেন্সের সমবায় এবং তুল্যাঙ্ক ফোকাস দৈর্ঘ্য, খুবই ইম্পর্টেন্ট থিওরি, এটা পরীক্ষাতে আসেই বিভিন্ন এক্সামে। ওকে, এবং এখান থেকে অঙ্কটাও আসে। এবার যেমন এই ক্লাস টুয়েলভে এই লেন্সের সমবায় পড়ার আগে ক্লাস টুয়েলভে পড়ানো হয়েছে রোধের সমবায়, ধারকের সমবায়, কোষের সমবায় এবং ক্ষমতার সমবায়। আচ্ছা, রোধের সমবায় বলতে আমরা কি বুঝি? একাধিক রোধকে, ওকে, রোধের সমবায় আমরা কি বুঝি? একাধিক রোধকে শ্রেণীতে বা সমান্তরালে যুক্ত করলে ওই একাধিক রোধ ভি বিভবে যদি I current দেয়, তবে ওই একাধিক রোধের পরিবর্তে যে একটা সিঙ্গেল রোধ যদি সেম বিভবে যদি সেম কারেন্ট দেয়, তাহলে কি বলবো? ওই একাধিক রোধেরকে সমতুল্য একটাই রোধ, তাই না? রোধের সমবায় কি বোঝায়? রোধের সমবায় বোঝায় যে একাধিক রোধকে একসঙ্গে যুক্ত করলে, একাধিক রোধকে একসঙ্গে যুক্ত করলে ভি বিভবে যদি I current দেয়, তবে তবে যদি ওর পরিবর্তে যদি একটি রোধ যদি সেম বিভবে যদি সেম কারেন্ট দেয়, তাহলে কি বলবো? ওই একাধিক রোধের কি সমতুল্য ও একাই, তাই তো? ঠিক তেমন ধারকের কি ছিল? ধারকের সমতুল্য মানে ধারকের সমবায়, একাধিক ধারক ভি বিভবে যদি কিউ পরিমাণ আদান দেয়, তবে যদি একটাই ধারক যদি সেম বিভবে যদি সেম আদান দেয়, তাহলে কি বলবো? তাহলে ওই একটাই কি ধারক সবার কি সমতুল্য, ওটাই ওটাই। তাহলে এবার এই লেন্সের সমবায় কি বলবো? যে একাধিক লেন্সকে পরপর সাজিয়ে, ওই একাধিক লেন্স, আগে শুনে নে, একাধিক লেন্সকে পরপর সাজিয়ে একাধিক লেন্স একটি বস্তুর ইমেজ যেখানে গঠন করাই, যদি ওই একাধিক লেন্সের পরিবর্তে যদি একটাই লেন্স সেম অবস্থানে থাকা বস্তু যদি ইমেজ যদি ওখানেই গঠন করাতে পারে, তবে একাধিক লেন্সের কি সমতুল্য একটা সিঙ্গেল লেন্স। কি বললাম? একাধিক লেন্স পরপর বসিয়ে যদি একটি অবস্থানে অবস্থিত বস্তুর যদি ইমেজ যদি এক জায়গাতে গঠন করে, মানে একাধিক লেন্স একটি বস্তুর ইমেজ যেখানে গঠন করে, ওই একাধিক লেন্সের পরিবর্তে যদি যদি একটা সিঙ্গেল লেন্স যদি ওই অবস্থানেই থাকা বস্তুর যদি ইমেজ ওখানেই গঠন করতে পারে, তাহলে কি বলবো? ওই একাধিক লেন্সের সমতুল্য ওই সিঙ্গেল লেন্সটা। মানে একাধিক লেন্স যে বস্তুর যে প্রতিবিম্ব যেখানে গঠন করাচ্ছে, যদি একটা সিঙ্গেল লেন্স যদি সেই বস্তুরই সেই অবস্থায় থাকা বস্তুরই যদি বল কি করে, যদি সেখানে যদি ইমেজ গঠন করতে পারে, মানে একাধিক লেন্স যা করছিল ও একাই কি সেম কাজ করছে, তবে কি বলবো, তবে ওই সিঙ্গেল লেন্সটা কি ওই একাধিক লেন্সের সমতুল্য, তাই তো? দেখ এবার, এবার এটা কি ধরলাম আছে দুটি লেন্স, ওকে, এখানে থাকতে পারে আরো, ওকে, আছে দুটো, এটা এল ওয়ান লেন্স, এটা এল টু লেন্স, ওকে, এটা এল ওয়ান লেন্স, এটা এল টু লেন্স। এবার এটা কি প্রধান অক্ষ, এবার ধরলাম যে ধরি মানে এল ওয়ান লেন্সের এল ওয়ান লেন্সের ফোকাস দৈর্ঘ্য, ওকে, ধরলাম যে হচ্ছে, এটাকে নিচে লিখতে হবে, এল ওয়ান লেন্সের এল ওয়ান লেন্সের ফোকাস দৈর্ঘ্য ধরলাম যে F one, okay, and L two লেন্সের ফোকাস দৈর্ঘ্য ধরলাম যে এফ টু, ওকে। আর এবার আমরা এখানে সব কি ইউজ করি, সবই পাতলা লেন্স। দেখে নে একবার, দেখে নে, সবই পাতলা লেন্স, তাহলে কি হবে দেখে নে, তাহলে এল ওয়ান লেন্সের এই প্রথম তল এবং এল ওয়ান লেন্সেরই যে সেকেন্ড তল, ওরা কিসে আছে, একই জায়গাতে আছে। কেন? আরে এরা সবই কি বল পাতলা লেন্স না, তাহলে এই তল এবং এল ওয়ানেরই যে সেকেন্ড তল কিসে আছে, একই জায়গাতে আছে। আবার এল টুও কি পাতলা লেন্স, তাহলে এল টুর এল টুরও প্রথম তল এবং সেকেন্ড তল কোথায় আছে, কাছাকাছি আছে। এই দেখেন, যেহেতু এবার সবাই কি পাতলা লেন্স, তাহলে এল ওয়ানেরও প্রথম তল সেকেন্ড তল কাছাকাছি, এবং কি এল টুরও কি সেকেন্ড তল এবং কি সরি এল টুর এবার ফার্স্ট তল এবং সেকেন্ড তল কি কাছাকাছি। আচ্ছা তার মানে কি, তাহলে এই দুজন কি, এই দুজন কাছাকাছি, আবার কি এই দুজন কি বল কাছাকাছি। আচ্ছা তার মানে কি, তার মানে এই তিনটাই তল কি কাছাকাছি। তাহলে এবার এই এইবার এই টোটাল সিস্টেমটার আমরা আলোক কেন্দ্র নিই কোথায়, একদম মাঝখানে। আরে এরা দুজন কি আছে, পাতলা লেন্স তো, তাহলে এই তল এই তল কি কাছাকাছি, আবার এই তল এই তল কি কাছাকাছি, মানে তিনটাই কিসে আছে, কাছাকাছি আছে। তাহলে এই তিনটার ক্ষেত্রেই আমরা ওদের কমন পয়েন্ট নিই কোনটা, এই মাঝখানটা। তাই এটা কি আমাদের টোটাল সিস্টেমের কমন আলোক কেন্দ্র।
পারলি বুঝতে? তিনটা কি বল, তিনটা কি বল এক পয়েন্টে আছে। এবার ধরলাম যে এখানে আছে আমাদের point source P, okay, point source P. তাহলে কি হবে, এই পি থেকে আলো প্রথম কোথায় পড়লো? এল ওয়ান লেন্সে। ওকে, এই পি থেকে আলো প্রথম কোথায় পড়লো? এল ওয়ান লেন্সে। শুন, যদি আচ্ছা এল ওয়ান কেমন লেন্স? উত্তল লেন্স, তাই তো? এল ওয়ান উত্তল লেন্স। তাহলে উত্তল লেন্সে আলো পড়লে আলো কোন দিকে বেঁকবে? বেঁকবে ভূমির দিকে, তাই তো? এবং এই উত্তল লেন্সের ভূমি কোথায় আছে? নিচে আছে। তাহলে যদি উত্তল লেন্সে আলো পড়ে তাহলে কি হবে? উত্তল লেন্স সেই আলোকে, এই আলো কি যাচ্ছিল এই সোজা, কিরে তাই তো, এই এই সোজা। আর উত্তল লেন্স এই আলোকে বল কোন দিকে বেঁকাবে? বেঁকাবে কোথায়? এই ভূমির দিকে, তাই না? যদি বলতাম যে এই এল টু লেন্স নাই, যদি এল টু লেন্স না থাকতো, দেখে নে কিন্তু এই ছবি আগে কেউ টুকবি না, আগে দেখে নে। যদি এল টু লেন্স না থাকতো তাহলে এই আলো বল কেমন আসতো? যদি এল টু লেন্স যদি না থাকতো, ওকে, তাহলে কি হতো? তাহলে এই আলোটা কি ভূমির দিকে বেঁকে নিয়ে এখানে মিট করতো, ঠিক না? যদি এল টু লেন্স না থাকতো তাহলে কি আলোটা ভূমির দিকে বেঁকে এখানে মিট করতো। কিন্তু এই কিন্তু এল টু লেন্স কি আছে, ফলে কি এই ফলে এল ওয়ান লেন্সে লেন্স থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর যে আলো আসলো, তাহলে এবার এই আলোকে কি করবে? এল টু আবার দেখাবে। যদি এল টু লেন্স না থাকতো ফলে কি এই আলোকে একদম কি ডাইরেক্ট এখানে মিট করতো, কিন্তু কি আছে এল টু, ফলে কি ফলে এল টু লেন্স এই আলোকে কি করবে? ও আবার বেঁকাবে, ঠিক কি না? ওকে আবার বেঁকাবে, মানে এখানে মিট করাবে অ্যাকচুয়ালি। কিসে বল? ফাইনালি, ঠিক কি না? তাহলে বল, তাহলে প্রথমে এটা পি, আলো গেল, ওকে, এই দেখে রে আলো গেল, তাহলে প্রথমে এল ওয়ান কি করলো? বেঁকালো। যদি এল টু না থাকতো তাহলে আলো এখানে মিট করতো, কিন্তু এল টু কি আছে, ফলে কি এল টু ওকে আবার বেঁকাবে, কি বেঁকিয়ে কি বল ফাইনালি ফাইনালি ইমেজকে এখানে ফর্ম করাবে। এবার দেখ এটা পি, এটা হচ্ছে কিউ ড্যাশ, এটা হচ্ছে কিউ। এবার বল ওপি, ওপি কি? ওপি কি? ওপি হলো এল ওয়ান লেন্সের সাপেক্ষে কে বস্তু দূরত্ব। কি রে ও বল ওপি কি? এল ওয়ানের ক্ষেত্রে বস্তু। এবং দেখ আচ্ছা বল ও থেকে কিউ ড্যাশ, ও থেকে কিউ ড্যাশ বল, এটা বল কি বুঝাই? এটা বল কি বুঝাই? V dash. আচ্ছা বল ও কিউ ড্যাশ কি জানিস কি? ও কিউ ড্যাশ এটা হলো এল ওয়ান লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্ব দূরত্ব। কেন রে কেন রে? যদি এল টু লেন্স না থাকতো তাহলে এই আফটার রিফ্র্যাকশন এই আলোটা কি এখানে মিট করতো? তাহলে এই ও থেকে কিউ ড্যাশ এটা আবার কি বোঝায়? ভি ড্যাশ, মানে এল ওয়ানের সাপেক্ষে কি অসৎ প্রতিবিম্বর দূরত্ব। কিন্তু বলতো, কিন্তু এবার ও থেকে কিউ, এই ও কিউ দেখে নে, ও থেকে কিউ এটা বল কি বোঝায়? তো হচ্ছে ভি। বল ও থেকে কিউ কি? এল টু লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্ব দূরত্ব। বল ইউটা কি? এল ওয়ানের ক্ষেত্রে অবজেক্ট ডিস্টেন্স, ভি ড্যাশটা কি? এল ওয়ানের ক্ষেত্রে ইমেজ ডিস্টেন্স। কেন যদি এল টু না থাকতো তাহলে কি আলো এখানে মিট করতো, তাহলে ওখানে কি হতো ইমেজটা? কিন্তু কিন্তু ফাইনালি কি এল টু এখানে মিট করালো, তাহলে ও থেকে কি বল কিউ কি হলো? ও থেকে কিউ এল টুর ক্ষেত্রে ইমেজটা। এবার দেখ শোন, এই এবার দেখ, এবার দেখ সব থেকে ইম্পর্টেন্ট জায়গা বলছি। আচ্ছা বল এটা কার আলো? এটা হলো এল ওয়ান লেন্সের, দেখে নে এটা কার আলো? এল ওয়ান লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্বের আলো, যেটাই এল টু লেন্সের ক্ষেত্রে কার আলো? বস্তুর আলো, তাই না বল? দেখ তো এল ওয়ান, এই শুনে নে, এল টু লেন্সে ডাইরেক্ট কি আলো পড়ছে না তো, এল ওয়ান লেন্সে প্রতিসরণ হওয়ার পর যে আলোটা ওটাই কি এল টু লেন্সে আপতিত হচ্ছে। তার মানে এল ওয়ান লেন্সের যেটাই প্রতিবিম্বের আলো ওটাই কি এল টু ক্ষেত্রে কি বল, বল কার আলো? বস্তুর আলো। তার মানে এল ওয়ানের ক্ষেত্রে যেটাই কি এল ওয়ানের ক্ষেত্রে যেটাই ইমেজ ওটাই কি এল টুর অবজেক্ট।
পারলি কি বুঝতে? কারণ এল টু লেন্সে এল টু লেন্সে অবজেক্ট থেকে আলো সরাসরি আসছে না, এল ওয়ান লেন্সের যেটাই প্রতিবিম্বের আলো ওটাই কি এল টু লেন্সে কেবল কার আলো? বস্তুর আলো। তার মানে এল ওয়ানের যেটাই প্রতিবিম্ব ওটাই কি এল টুর ক্ষেত্রে কে অবজেক্ট হিসাবে আচরণ করবে। তাহলে বল এল ওয়ান লেন্সে কি ঘটলো? এল ওয়ান লেন্সে ঘটলো সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব, ঠিক না? দেখ মানে অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি এখানে আলো মিট করতে চাইছিল, বাট কি মিট আদৌ কি করেছে না তো। তাহলে কি, তাহলে এল ওয়ানের ক্ষেত্রে কি হলো? সৎ বস্তুর অসৎ বিম্ব। আচ্ছা আচ্ছা এই এল ওয়ান লেন্সের এই অসৎ প্রতিবিম্বটাই কি এল টুর ক্ষেত্রে কি বল অসৎ বস্তু হিসাবে কাজ করবে। কেন বল? এই যে আমি বারবার বলছি যে এল ওয়ানের ক্ষেত্রে যেটাই প্রতিবিম্বের আলো ওটাই কি এল টুর ক্ষেত্রে বস্তুর আলো। তাহলে এল ওয়ানের ক্ষেত্রে যেটাই ইমেজ ওটাই কি এল টুর ক্ষেত্রে অবজেক্ট। তাহলে বল, তাহলে এল ওয়ানের ইমেজ কোনটা? কিউ ড্যাশ পয়েন্ট। তার মানে এল টুর ক্ষেত্রে অবজেক্ট কোনটা? কিউ ড্যাশ পয়েন্টটাই। কেন? এল ওয়ানের যেটাই ইমেজ ওটাই কি এল টুর অবজেক্ট। ফলে এর ক্ষেত্রে যেটাই কি হবে ইমেজ ওটা এর কি বল অবজেক্ট। বল তাহলে কি হলো? এল ওয়ানে হলো সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব, আর এল টুর ক্ষেত্রে বল কি হলো? অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব। এই কি হলো এল ওয়ানের ক্ষেত্রে সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব, আর যেটাই অসৎ প্রতিবিম্ব ওটাই কি এল টুর ক্ষেত্রে অসৎ বস্তু। তাহলে এল টুর বল কি হলো ক্ষেত্রে অসৎ বস্তুর অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব। ওকে, তাহলে বল এই তাহলে এল ওয়ানের ক্ষেত্রে বস্তু দূরত্ব কোনটা? Minus you, and এল ওয়ানের ক্ষেত্রে প্রতিবিম্ব দূরত্ব কোনটা? Plus V. যেটাই এল টুর ক্ষেত্রে কি বল অবজেক্ট। কেন? এল ওয়ানের যেটাই কি বল ইমেজ ওটা কি বল এর ক্ষেত্রে অবজেক্ট। তাহলে বল ভি ড্যাশটা কি? এল ওয়ানের ইমেজ বাট কি এল টু ক্ষেত্রে অবজেক্ট, অ্যান্ড ভিটা কি এল টুর ক্ষেত্রে ইমেজ। তাহলে বল তাহলে এল ওয়ান তাহলে L one L one এল ওয়ান লেন্সের ক্ষেত্রে কি লিখবো? One by V dash minus of minus one by U equals to one by F one. তাহলে one by V dash plus one by U equals to হবে ওয়ান বাই এফ ওয়ান। এটাকে করলাম বক্স। ওকে, এবার L two lens, L two লেন্সের ক্ষেত্রে কি হবে? এই এল টু লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্ব কিসে আছে? প্লাসে, অ্যান্ড বস্তুও প্লাসে। কেন বল? এল ওয়ানের যেটা ইমেজ ওটাই কি এল টুর অবজেক্ট। তাহলে তাহলে কি বল কি হবে ফর্মুলাটা? One by V minus of one by V dash equals one by F two. কেন? কারণ এল টুর ক্ষেত্রে এল টুর ক্ষেত্রে প্রতিবিম্ব কোনটা? ভিটাই তো, ওয়ান ভি, অ্যান্ড মাইনাস বল বস্তু কোনটা? প্লাস ভি, কেন এদিকে আছে, plus one by V dash equals to one by F two. Okay, একে এবার বক্স করলাম। বল পারলি কি বুঝতে? এল টুর ক্ষেত্রে ভিটা কি প্লাস, অ্যান্ড ইউটা কোনটা? ভি ড্যাশ কি বল প্লাস তো। তাহলে একে নাম দিলাম এক নাম্বার ইকুয়েশন, একে নাম দিলাম দুই নাম্বার ইকুয়েশন। তাহলে এক আর দুই যোগ কর, ওয়ান প্লাস টু যোগ কর, তারপর কি পাবি? One by V dash plus one by U plus one by V dash sorry plus one by V minus one by V dash কী হবে? ইকুয়ালস টু হচ্ছে one by F one plus one by F two, এটা একটা কাটলো, তাহলে one by U plus one by V বল কী হবে? One by F one plus one by F two. এটা কি হলো? এটা হলো দুটো মিলিয়ে, এটা কি হলো? দুটি মিলিয়ে। ওকে, এবার যদি বলি যদি বলি তুল্যাঙ্ক ফোকাস দৈর্ঘ্য ইকুয়ালস টু এফ, ওকে, এটা কি হলো? দুটো মিলিয়ে। এবার তুল্যাঙ্ক ফোকাস এফ মানে কি রে? এই দেখে নে, তুল্যাঙ্ক ফোকাস এফ মানে এই দেখেন আগে দুটা লেন্স, দুটি লেন্স, দুটি লেন্স এই অবজেক্টকে ইমেজ এখানে গঠন করছে, দুটি লেন্স মিলিয়ে এই অবজেক্টের ইমেজ এখানে গঠন করছে। এবার যদি কি বলি, যদি বলি একটা সিঙ্গেল লেন্স ও একাই যদি এই অবজেক্ট যদি এখানে গঠন করতে পারে, তবে ওই একটা সিঙ্গেল লেন্স কি হবে? ওই দুটার সমতুল্য।
আরে ওরা দুজন মিলিয়ে দেখ একবার কি, একবার এল ওয়ান দেখালো, একবার দেখালো এল টু। দেখ একবার কি, একবার দেখালো এল ওয়ান অ্যান্ড একবার এল টু, ফলে দুজন মিলিয়ে এই অবজেক্টের ইমেজ এখানে। এবার যদি বলি একটাই সিঙ্গেল লেন্স এই অবজেক্টে যদি ইমেজ ওখানেই করতে পারে, তাহলে কি বলবো, ওই কি দুটো সমতুল্যকে ও একাই। তাহলে বল, তাহলে এবার একটাই সিঙ্গেল লেন্স এই ইউর কি একদম ডাইরেক্ট এখানেই গঠন করছে, তাহলে কি বলবো এই সিঙ্গেল লেন্সটা ওদের সমতুল্য। তাহলে কি হবে, তাহলে হবে one by V minus of minus one by U equals one by F. কেন? কারণ এ কারণ সিঙ্গেল লেন্সের ক্ষেত্রে ইউ কোনটা, এটাই তো মাইনাস you, and by V কোনটা, এটা প্লাস ভি, তাহলে one by V plus one by U one by F, তাই না? দুজন মিলে দুজনের ক্ষেত্রে ইউ এটা ভি এটা, আর ওর একার কি এটা ইউ এটা ভি, এটা হলো। তাহলে বল এটা কি, এটা দুটো মিলিয়ে এটা একাই। তাহলে বল এই দুজন মিলিয়ে যা ইউ যা ভি, ও একার কি বল সেম you same V. তাহলে তাহলে বল দুজন মিলিয়ে এটা হলো, এ কি একাই। তাই যদি বল কি করি কম্পেয়ার করি, তাহলে কি হবে ওয়ান বাই এফটা এবার কত হবে one by F one plus one by F two, তার মানে এফ ইকুয়ালস টু কত হলো F one F two by F one plus F two. Okay, এটা কি হলো লেন্সের তুল্যাঙ্ক ফোকাসটা। এখানে দুটি লেন্স কি আছে উত্তল, এখানে দুটি কি আছে উত্তল। আচ্ছা যদি বলতো দুটি লেন্স কি অবতল, তাহলে কি হতো? দুটি লেন্স কি উত্তল, তাহলে হলো এটা, এই যে এটা হলো দুটি উত্তল। যদি বলতো এবার দুটি অবতল লেন্স, দেখ কি ছিল এফ ওয়ানও প্লাস, কেন কি ছিল উত্তল, এফ টুও কি প্লাস, কেন উত্তল। তা দুটি উত্তল হলে তুল্য ফোকাস কি হলো F equals to F one F two by F one plus F two, তাই তো? দুটি উত্তল, তাহলে এটা হলো, তার মানে কি এ তার মানে ওই তুল্যাঙ্ক ফোকাসটা কি অলওয়েজ প্লাস।
আচ্ছা, এই তুল্যাঙ্ক ফোকাসটা অলওয়েজ প্লাস বলতে কি বোঝায়? টোটাল সিস্টেমটাই অ্যাজ এ কনভেক্স লেন্স। কেন দেখ, এই দেখ কি হলো, প্রথমে এল ওয়ান দেখালো, তারপর কি এল এল টু দেখালো, ফলে কি দুজন মিলিয়ে বল আচরণ করছে কার মতন? উত্তলের মতনই। কেন? আরে টোটাল সিস্টেমের ফোকাস কি বলি? প্লাস তো, তাহলে কি বল, তাহলে তাহলে টোটাল সিস্টেম কি বল? উত্তল লেন্স। যদি দুটি কি হয় উত্তল, ফলে টোটাল কি সিস্টেমটা উত্তল। এবার দেখে দেখ, যদি বলা হয় এফ ওয়ানটা মাইনাস মানে কি অবতল, এবং এফ টুটাও মাইনাস মানে অবতল, বল তাহলে কি হবে? দেখ তাহলে কি হবে, এই এফ ওয়ান কি মাইনাস এফ ওয়ান, কেন? দুটি কি দুটি তো অবতল, তাহলে এফ ওয়ান কি মাইনাস অ্যান্ড এফ টু কি বল মাইনাস, এটাও মাইনাস এটাও মাইনাস। দেখ তাহলে কি হবে, তাহলে এফ ইকুয়ালস টু হবে, এটা তো প্লাস হয়ে যাবে, এখন এফ টু মাইনাস কমনে F one plus F two, বল তাহলে এফ বল তাহলে কত হবে minus F one F two বা F one plus F two. এই দেখ তোরে, যখনই দুটি কি করলাম অবতল, তাহলে বল এই টোটাল সিস্টেমটার তুল্যাঙ্ক ফোকাস বল কিসে আসলো, কিসে আসলো মাইনাসে। তার তার মানে টোটাল সিস্টেম বল কাজ করবে কার মতন? অবতলের মতন। দুটি উত্তল হলে তুল্য ফোকাসটা প্লাস মানে কি সিস্টেম উত্তল। দুটি বল যদি কি বলি দুটি অবতল, তাহলে কি ওই তুল্যাঙ্ক ফোকাস কি হবে মাইনাস মানে কি অবতল, মানে দুটি উত্তল হলে সিস্টেম উত্তল, দুটি অবতল সিস্টেম অবতল। কিন্তু এবার মেন যদি বলা হয় একটি উত্তল একটি অবতল, তাহলে কি হবে? এবার দেখ বল কি বলে, এবার এবার আবারও আমরা লেন্সে সমবায় করেছি, ওকে লেন্সে সমবায় করেছি, কিন্তু কি একটা উত্তল একটা অবতল। দেখ তাহলে কি হবে, দেখ এবার বল কি বললাম, দুটি কি আছে সমবায়, তার মধ্যে ধরলাম যে এফ ওয়ানটা হচ্ছে প্লাস, তার মানে কি উত্তল, এফ টু হচ্ছে ধরলাম যে মাইনাস, তাহলে অবতল বল, তাহলে কি হবে সিস্টেমটা? এফ ইকুয়ালস টু বল এফ ওয়ান কিসে আছে? প্লাসে, অ্যান্ড এফ টু আছে মাইনাসে, নিচে plus F one and minus F two, ঠিক কি না? এই যে এটা এফ ওয়ানটা প্লাস এফ টুটা মাইনাস, এফ ওয়ানটা প্লাস এফ টু মাইনাস। তাহলে শুনে নে, এই তুই না নিচ থেকে তুই মাইনাস কমন নে, নিচ থেকে মাইনাস কমন নে, তা নিচ থেকে যদি মাইনাস কমন নিস তাহলে হবে উপরে হবে এফ ওয়ান এফ টু, আর নিচে বল কি হবে F two minus F one, তাই না? আরে তুই নিচ থেকে মাইনাস কমন কমন নিলি, তাহলে কি হবে F two plus and F one মাইনাসটা, তাহলে উপরের এবং নিচে মাইনাসটা কাটবে, তাই না? তাহলে বল এই দুটি লেন্স উত্তল হলে সিস্টেম উত্তল, দুটি লেন্স অবতল হলে সিস্টেমটা টোটালটাই অবতল, কিন্তু যদি কি হয় একটি উত্তল একটি অবতল, তাহলে সিস্টেম কি হবে? টোটালটা টোটাল ব্যবস্থা কি হবে? উত্তল না অবতল? উত্তল বা অবতল তার শর্ত আছে। দেখ দুটি উত্তল সিস্টেম উত্তল, দুটি অবতল সিস্টেম অবতল, টোটাল ব্যবস্থাটা অবতল। কিন্তু যদি কি বলি একটা উত্তল একটা অবতল, একটা উত্তল একটা অবতল, তবে ফলে দুজন মিলিয়ে ব্যবস্থা কি হবে? দেখ তার শর্ত আছে, হতে পারে উত্তল, হতে পারে অবতল, হতে পারে সমতল। কি করে? আচ্ছা বল তুই এই যে ইকুয়েশন এটা কার পেলি? বল এটা কখন? যদি একটা উত্তল একটা অবতল তাহলে এটা পেলি। কিন্তু তাহলে এবার সিস্টেমটা কি হবে? সিস্টেমটা যদি বলি F one greater than F two, এ তাহলে এফটা বল কিসে আসবে রে? এফ ওয়ানটা বড় এফ টু ছোট, তাহলে সিস্টেমটা বল কিসে আসবে? মাইনাসে। তাহলে মাইনাস মানে এখন সিস্টেম বল কি হিসাবে বল কাজ করবে? অবতল লেন্স। কেন? টোটাল সিস্টেমের কি ফোকাসটা মাইনাস, তাহলে কি হবে? অবতল লেন্স। সেকেন্ড যদি বলি আমরা এবার F two greater than F one, তবে টোটাল সিস্টেম বল কিসে আসবে? প্লাসে। তাহলে এবার এটা হবে কি উত্তল লেন্সের মতো আচরণ করবে। অ্যান্ড তিন নাম্বার যদি কি বলি বল এফ ওয়ান আর এফ টু কি ইকুয়াল, এই একটা উত্তল একটা অবতল বা দুটো কি ফোকাসটা ইকুয়াল, তাহলে ফোকাস যদি হয় ইকুয়াল তাহলে টোটাল সিস্টেমের ফোকাস বল কি আসবে?
Infinity. Total system focus infinity মানে কি বল? এবার ওরা দুজন মিলে কাজ করবে কার মতন? সমতলের মতন, সমতল কাচ ফলকের মতন, আলো সোজা বেরিয়ে যাবে। তাহলে বল দুটি উত্তল হলে টোটাল ব্যবস্থা পজিটিভ মানে উত্তল, দুটি অবতল হলে টোটাল ব্যবস্থা নেগেটিভ মানে অবতল। কিন্তু একটা উত্তল একটা অবতল হলে হতে পারে কি ব্যবস্থা উত্তলও আবার অবতল আবার সমতল। কখন বল? যদি কি হয়, যদি কি হয় উত্তলটা বড় অবতল ছোট, তাহলে সিস্টেম অবতল। যদি বল কি হয় অবতল বড় উত্তল ছোট, তাহলে সিস্টেম উত্তল। যদি কিছু সমান তাহলে হবে সমতল। দেখ তোদের এটা আসতে পারে বড় কোশ্চিনে যে দুটি লেন্সের সমবায়ের জন্য তুল্যাঙ্ক ফোকাস বের করো, নয়তো এটা প্রমাণ করো। আর এখান থেকে দেখ আসতে বল কি পারে, আসতে পারে এমসিকিউ, একটি উত্তল একটি যদি কি হয় অবতল, তবে কি বল যদি উত্তলের ফোকাস বড় হয় তাহলে কি সিস্টেমটা অবতল, যদি অবতল কি হয় ফোকাসটা বড় হয় তাহলে সিস্টেম উত্তল। যদি কি হয় একটি উত্তল একটি অবতল কিন্তু কি দুটোরই ফোকাস দৈর্ঘ্য সমান, তাহলে কি হবে সিস্টেম হবে সমতল। ওকে, এখান থেকে short question very very important. তাহলে আমাদের লেন্স সমবায় হয়ে গেল কমপ্লিট।